হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কিছু মানুষকে সতর্ক করার জন্য, যেটা আমার একটা অভিজ্ঞতা হয়েছে গত পরশু দিন। সেই অভিজ্ঞতাটা আমি তোমাদেরকে শেয়ার করতে চাই, কারণ আমি জানি প্রায় মানুষ, অধিকাংশ মানুষ ট্রেনে আসা যাওয়া করে। নর্মাল মানুষই বলো, সবাই কোনো না কোনো কাজের সূত্রে বা চিকিৎসার কারণে বা বেড়াতে যাওয়া, সব মিলিয়ে কিন্তু সবাই প্রায় ট্রেনে আমরা আসা যাওয়া করি। তো নর্মালি আমিও যাই, অনেক জায়গায় যাই। তো এতদিন এত জায়গায় গেছি, সেরকম অভিজ্ঞতা আমি পাইনি, কিন্তু গত পরশু দিন আমার লাইফে একটা বিশাল বড় অভিজ্ঞতা পেয়েছি। তো সেই অভিজ্ঞতাটা তোমাদেরকে আমি শেয়ার করছি, কোনো জ্ঞান দিচ্ছি না, কারণ আমি জ্ঞান দেওয়ার মতো মেন, আমার নিজেরই জ্ঞান নেই, তো আমি জ্ঞান কোথা থেকে দেবো? তো জ্ঞান আমি দিচ্ছি না, কারণ আমি তোমাদেরকে যা সতর্ক করছি, কারণ এমন কিছু সাধারণ মানুষ আছে যাদের হয়তো এই ভিডিওটা খুবই কাজে লাগবে, সেই কথা ভেবে আমি ভিডিওটা করেছি। তো আসল কথায় আসি। মেন গল্প হচ্ছে, ট্রেনে যখন আমরা আসা যাওয়া করি তখন আমরা সবাই জানি, সবাই জানি, প্রত্যেকে জানি যে ট্রেনে জার্নির সময় ট্রেনে প্রচণ্ড রকম চুরিচট্টা হয়। সবাই জানি, কিন্তু আমরা সবাই জানি, তারপরেও কিন্তু চুরিটা হয় কোনো না কোনো কারণবশত, যেভাবেই হোক চুরি কিন্তু হয়, সবাই জানে, তারপরেও চুরিটা হয়। বর্তমানে আমিও জানতাম, তো সেই ঘটনাটা আমার জীবনে ঘটলো। আমি ভালো করে জানি যে ট্রেনে একটু সাবধানতা না থাকলে যে কোনো সময় চুরিটা হতে পারে। তো গত পরশু দিন এক তারিখ আমি কাটপাটি থেকে ট্রেন ধরি। তার আগে তো আমি চব্বিশ তারিখে ভেলোর যাচ্ছিলাম, সেদিন তো আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম ফেসবুকে যে আমি ভেলোর যাচ্ছি। তো আমি গত পরশু দিন ব্যাক করছি। তো কাটপাটিতে এক তারিখে ট্রেন ছিল, তো ট্রেনটা ছিল two two six zero six Purulia junction. তো ওই এক্সপ্রেসটায় আমি চেপেছিলাম গত পরশু দিন এক তারিখ দুপুর দুটো নাগাদ। তো দুপুর দুটো নাগাদ চেপে যখন রাত আড়াইটা বাজে, আড়াইটা বাজে, জায়গাটার নাম হচ্ছে ভিল্লুপুরম স্টেশন। তো ওখানে ট্রেন প্রায় পনেরো মিনিটের মতো দাঁড়ায়, তখন বাজে কিন্তু রাত আড়াইটা। তো প্রচণ্ড গরম লাগছিল, যার জন্য ঘুম আসছিল না, ঠিকঠাক ঘুমোতে পারিনি। তো ফোনটা আমার চার্জে দেওয়া ছিল, চার্জে দেওয়া ছিল, সামনে একটা নেট থাকে, সেই নেটের নেটে ঢোকানো ছিল, আর আমি সিটের মধ্যেই শুয়েছিলাম। তো আরেকজন আমার সাথে এক দাদা ছিল, ওনার বাড়ি হচ্ছে শুশুনিয়াতে। তো ওই ভদ্রলোকেরও ফোনটা আমার ফোনের সাথেই ওই নেটটাতে রাখা ছিল। তো যেহেতু আমি জেগেছিলাম, তাই দাদা বললেন যে এটাকে একটু লক্ষ্য রাখার জন্য। তো দুটো ফোন একসাথেই ছিল।
তো আমি জাস্ট পিছন ঘুরে শুয়েছিলাম, ঘুম কিন্তু আসেনি, ঘুম হয়নি, জাস্ট পিছন করে শুয়েছিলাম। রাত আড়াইটা বাজে, আড়াইটা নাগাদ আমি তো পিছন ঘুরে শুয়ে আছি, ঘুমাইনি, কিন্তু চোখ বন্ধ আছে। তো একটা ছেলে এসে চার্জারটা যখন খোলে, আমার ফোনটা অলরেডি চার্জ হচ্ছিল, তো ফোনটা যখন চার্জারটা খোলে তো চার্জারটা আমার গায়ে লাগে। তো গায়ে লাগা মাত্রই চেয়ে দেখি যে আমি ফার্স্ট টাইম ভেবেছিলাম ওই শুশুনিয়া দাদা হয়তো ফোনটা ওনার নিচ্ছে, প্রথমটা ফার্স্ট টাইম ভেবেছিলাম। তারপর যখন চেয়ে দেখি যে ওই দাদা তো নয়, একটা ছেলে দুটো ফোনেই নিয়ে নিয়েছে, ওই দাদার ফোনটাও আমার ফোনটাও। তো ও ফোন দুটো নিয়ে ছুটতে শুরু করে। আমি তো দেখতে পেয়ে যাই। আমি দেখতে পাওয়া মাত্রই চিৎকার করতে লাগি, পুরো চিৎকার করছি, চোর চোর চোর, ধরো মারো, ফোন নিয়ে চলে যাচ্ছে। কারো কিন্তু হেল্প পাইনি, কারো হেল্প পাইনি। লাস্ট পর্যন্ত আমি কি করলাম, ওই চোরের পিছনে ছুটলাম, কারণ আমি একটু বেশি সাহসী, কারণ আমি পারি না সহ্য করতে। আমি কি করলাম, ওর পিছনে পিছনে ছুটতে লাগলাম, চোরও ছুটছে আমিও ছুটছি। ছোটা মাত্রই ওকে কিন্তু আমি ধরে ফেলি, ওর জামা কিন্তু ধরে ফেলি আমি। তো ধরা মাত্রই ছেলেটা কিন্তু ফোন দুটো আমাকে দিয়ে দেয়। দেওয়া মাত্রই ওকে আমি দু চড় মেরেছি, কিন্তু আমার মেয়েদের হাত, ওর লাগবে কেন, ও তো লাগবে না না, তাও দু থাপ্পড় মেরেছি যদি মান সম্মান একটু লাগে। তো ছেলেটাকে ধরে আমি চিৎকার করছি, চোর চোর, সবাই ওকে মারো। তো দু তিনটা কামরার মধ্যে একটা কামরার থেকে আমি একটা ছেলের হেল্প পেলাম না। পেশেন্টদের আমি কথা বাদ দিলাম, দুটো তিনটা কামরাতে কতগুলো ইয়াং ছেলে থাকে এবার বলো, প্রচুর ছেলে থাকে ইয়াং ছেলে। তো আমি একটা মেয়ে হয়ে চোরটাকে ধরেছি, আমি আমার নিজের ফোনগুলো কেড়ে নিয়েছি, মার মারও দিয়েছি আমার যথাসাধ্য যতটা সম্ভব ছিল, আরও সম্ভব ছিল, বাট আমি একটু পরনির্ভরশীল হয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম যে আমার আমি ওকে ধরা মাত্রই হয়তো সবাই আসবে, আমার হেল্প করবে, বা ওকে হয়তো মারধর করে পুলিশের হাতে তুলে দেবে, কিন্তু না, কারও সাহায্য পেলাম না। এত এত ছেলে ছিল, কেউ এলো না। লাস্ট পর্যন্ত আমি যদি সেটাও ভাবতাম যে কেউ হেল্প করবে না, আমি যখন ফোনটা নিয়ে নিয়েছিলাম তখন ওকে আমি হাই করে মারতে পারতাম, নিশ্চিন্তে মারতে পারতাম, কারণ ওকে মারার আমার প্রচণ্ড সুযোগ ছিল, কারণ ওকে আমি হাতে নাতে ধরে ফেলেছিলাম। তো আমার এই এই ভিডিওটা করার দু তিনটা উদ্দেশ্য, যেটার জন্য আমি ভিডিও করেছি। ফার্স্ট উদ্দেশ্য হলো যে একটা মেয়ে যখন চিৎকার করছে, এতগুলো ছেলের হেল্প করা একান্তই প্রয়োজন ছিল। জানি না তোমরা সবাই আমার সাথে একমত হবে কি না।
আমার মনে হয় তাদের হেল্প করা আমার উচিত ছিল আমাকে, কিন্তু আমি কারো হেল্প পাইনি। প্রথম গল্প। সেকেন্ড গল্প তো হলো, আমার জায়গায় যদি আজ একটা অন্য মেয়ে থাকতো, আমার জায়গায় যদি অন্য কোনো সাধারণ মেয়ে থাকতো, সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতো। সে কি চোরটার সাথে ছুটতে পারতো রাত আড়াইটার সময়? পারতো না, সাহসে হতো না, হতো না কারো সাহস। তারপরেও হচ্ছে তাকে ধরেও কিন্তু ওকে মারার সাহসটা অনেকেরই হতো না, হয়তো ধরে ফেলতো, মারার সাহস হতো না। তো আমার এই বলার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে, ফার্স্ট টাইম সবাইকেই বলছি যে হেল্প করতে হয়, মানুষের হেল্প করতে হয়। আজ আমার চুরি হয়েছিল, কাল আপনাদের চুরি হচ্ছে, হ্যাঁ, তো এটা হেল্প করা প্রয়োজন প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি মানুষের ইয়ে করা উচিত ছিল। আমার পিছনে একটা বয়স্ক মানুষ, যার বয়স হবে প্রায় সত্তর বছর, তো আমার ছোটা দেখে সে কিন্তু ছুটতে লাগে পিছনে এবং আমাকে স্যালুট করে, আমাকে সাহস দেয়, বোন তোমার সাহস আছে আমাকে বলছে। কিন্তু তারপরও এতগুলো ইয়াং ছেলের কিন্তু আমি সাহায্য পেলাম না, নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। তো যাই হোক, এই একটা ফার্স্ট গল্প। সেকেন্ড গল্প হচ্ছে, ট্রেনে যখন তোমরা যাবে, আমরা সবাই জানি, আমিও জানতাম কিন্তু যে ট্রেনে চুরি হয়, অভিজ্ঞতা সবারই আছে, সবাই জানে ট্রেনে চুরি হয়। তারপরেও কিন্তু আমি জেগে থাকা সত্ত্বেও আমার চুরিটা হয়েছিল, আমি কিন্তু ঘুমাইনি, তারপরেও চুরিটা হয়েছিল। কি কারণ হয়েছিল? জাস্ট একটু অবহেলা, যে রাত্রে আমার হয়তো ফোনটা ওইভাবে চার্জ দেওয়াটা হয়তো উচিত হয়নি, ওটা আমার ফল্ট ছিল। তো যাই হোক, সেটা আমি হয়তো ফোন পেয়ে গেছি, আর হয়তো আমাকে নেক্সট বার হয়তো এই ভুলটা আর হবে না আমার। তো আমার মতো ভুলটা যাতে আর কারো না হয়, কারণ একটা জিনিস ফোনটার চেয়েও বড় জিনিস হচ্ছে একটা মানুষের ফোনে কিন্তু বহুত রকমের জিনিস থাকে, বহুত রকমের জিনিস থাকে, যেটা হারিয়ে গেলে সেকেন্ড বার পাওয়া খুব মুশকিল হয়ে যায়। ফোন হয়তো কেনা যাবে, সিম হয়তো সেকেন্ড বার পাওয়া যাবে, কিন্তু সেটা এমন কিছু ডকুমেন্টস থাকে যেটা আর সেকেন্ড বার পাওয়া যায় না, যার জন্য ফোনটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটা আমি শুধু ফোনের কথা বলছি না, আরেকটা কথা বলি, যে ভদ্রলোকের ফোনটা আমার সাথে ছিল, সেই ভদ্রলোকের সাত দিন আগে, জাস্ট সাত দিন আগে আরেকটা ফোনও চুরি গেছে। শুধু ফোনে ফোনটা নয়, তার সাথে সাড়ে পাঁচ হাজার টাকা ছিল ফোনের কাভারে, সেটাও গেছে। সেই মানুষটাও কিন্তু সেকেন্ড সাত দিন পর আবার সেই ভুলটা হচ্ছিল। তাই ভুল মানুষের হয়ে যায়, হয়। তো সেই ভুলটা যাতে না করে সবাই, এবং সবাই সবাইকে যাতে হেল্প করে, বা এটার সম্বন্ধে এটার ব্যাপারে কেউ যদি একটু স্টেপ নেয়, যার জন্য আমি এই ভিডিওটা করেছি। আমি কিন্তু কাউকে জ্ঞান দিচ্ছি না, আমি জানি সবাই জানে, সবাই জানে ব্যাপারটা। ওই ভদ্রলোক, ওই ভদ্রলোকের অলরেডি সাত দিন আগে ফোনটা গেছে, তারপরেও মিস্টেক, তারপরেও মিস্টেক করেছে। এবং যেদিন আমরা যাই, যেদিন আমি ভিডিওটা করে পাঠালাম যে আমি ভেলোর যাচ্ছি, সেই দিনও কিন্তু একটা ভাইয়ের পার্স চুরি হয়ে গেছিলো। সে তো জানেই না কখন চুরি হয়েছে, রাত্রে হয়েছে না ভোরে হয়েছে না কখন হয়েছে, ও জানেই না। সকালে উঠে চা খেতে যাচ্ছে, তখন দেখছে ওর পার্স নেই। এবং শুধু পার্সে টাকা নয়, সাড়ে পাঁচ পাঁচ হাজার না সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, প্লাস অল ডকুমেন্টস ছিল, Aadhaar card, voter card, PAN card সব ছিল, সব কিন্তু চলে গেছে যেদিন আমরা ফার্স্ট যাই সেই দিনে।
তো এই ঘটনাগুলো কালকে পরশু দিনের এই অভিজ্ঞতাতে আমার ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে যে আমি চোরটাকে ধরলাম, মারলাম, আমি ফোনগুলো কেড়ে নিলাম, তারপরও আমি কারো সাহায্য পেলাম না। তাহলে আমি চিৎকার করে আমি আর কারো সাহায্য পেতাম বলো? কারো সাহায্য পেতাম না। অতএব আমি নিজেকে সাহসী মনে করি, আমি ছুটেছিলাম এবং আমি এটাও টার্গেট ছিল ও যত দূর যাবে আমি তত দূর যাব, তাতে যদি ট্রেন চলে যায় চলে যাক, কোনো অসুবিধা নেই, আমি রাত্রে আবার ট্রেন ধরে নেবো। তো সেটা নিয়ে আমার হাজব্যান্ড আমাকে কোশ্চেন করছে, তুমি যে এত বড় কাজটা করতে গেছো, যদি ট্রেনটা চলে যেত কি হতো? তো কি হতো? কি হতো? কিছুই হতো না। সাহস থাকলে কিছুই হতো না। হ্যাঁ, আমি কোথায় কোথায় আমার হাজব্যান্ডকে বলি যে ফোন ফোন আর টাকা যদি সাথে থাকে কোনো ভয় নেই। কিন্তু সেই সময় তো টাকা আমার হাতে ছিল না, টাকা তো অলরেডি আমার ব্যাগে ছিল ট্রেনের মধ্যে, আর ফোন তো অলরেডি চুরি, ফোন তো হাতে, চোরের হাতে। তোমার হাজব্যান্ড জিজ্ঞেস করছে তোমার হাতে তো সেই সময় ফোনও থাকতো না, টাকাও থাকতো না, আর ট্রেনটাও যদি ছেড়ে দিত কী হতো? তো কী হতো? কিচ্ছু হতো না। সাহস থাকলে কিচ্ছু হতো না। কেন বলছি এই কথাটা? ওখানে তো হেল্প করার জন্য পুলিশ আছে, হ্যাঁ কি না? আছে তো। তো আমি যদি রাত আড়াইটা তিনটা নাগাদ যদি আমি বলি এই ঘটনার কারণে আমি ট্রেন হারিয়ে ফেলেছি, ট্রেন চলে গেছে, তারা কি আমাকে একটু হেল্প করবে না? আমার দৃঢ় বিশ্বাস করবে, না করে থাকতে পারবে না। তো ভয়ের কি আছে? ট্রেন তো আসছেই, ট্রেন তো পাবোই, আর সকালে যাব, রাতটা যদি থাকতে হয় পুলিশের ওখানে থাকবো, সকালে আসবো, ভয়ের কিচ্ছু নেই। অতএব মেয়ে হয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমরা মেয়ে তো কি হয়েছে, একটা ছেলে যেটা করতে পারে না সেটা একটা মেয়ে হয়ে করতে পারি, সেটা আমার বিশ্বাস আছে। তাহলে ভয়টা কেন করবো? ভয়ের কোনো কারণই না। তো আমার একটাই কথা বলার উদ্দেশ্য আমার একটাই, যে সবাই সচেতন হও, সবাই সবাইকার হেল্প করো, কারণ এই ঘটনাটা দিনের দিন বাড়ছে, দিনের দিন বাড়ছে। আর পরশু দিনে যদি ওই ছেলেটা যদি মার পেয়ে যেত, তাহলে কিন্তু কিছু না হলেও এক সপ্তাহ বা এক মাসের জন্য হলেও ওদের বুকে একটা ভয় থাকতো, মারটা খেলে বা পুলিশের হাতে ধরিয়ে দিলে একটু হলেও ভয় থাকতো। কারণ ইজিলি যেটা চুরি করলে যেটা কেউ জানতে পারে না সেই চোর, আর যখন কেউ খুব জোর মার পেয়ে যায় তারপর চুরি করা, দুটোর মধ্যে আমার মনে হয় আকাশ জমিন পার্থক্য, আকাশ জমিন পার্থক্য। কারণ আগের দিন যে চুরিগুলো হয়েছিল কেউ জানতেই পারেনি কটা নাগাদ চুরি হয়েছে বা কে চুরি করেছে, কিন্তু এটা আমি কটা নাগাদ চুরি হয়েছে, কোথায় চুরি হয়েছে, কিভাবে মেরেছি, কিভাবে ধরেছি, প্লাস মারধর যদি পেয়ে যেত বা এতগুলো মানুষ যদি দেখতো, দুপক্ষই হেল্প হতো। এক হচ্ছে প্যাসেঞ্জারদেরও হেল্প হতো যে এরকম কন্টিনিউ চুরি চুরি চোরটা হচ্ছে, তাহলে আমাদেরকে সাবধান হতে হবে। আর চোরদেরও বুকে একটু হলেও বুকটা কাঁপতো, সেকেন্ড বার চুরি করার সময় একটু হলেও ভাবতো, অত ইজিলি কিন্তু করতে পারতো না চোর চুরিটা।
তো সেটাই আমি বলছি যে সেই দিন যদি আমি ছেলেটাকে শিক্ষা দিতে পারতাম তাহলে কিন্তু আমার কিন্তু কষ্ট হতো না, কিন্তু আমার খুব কষ্ট লাগছে যে ছেলেটাকে আমি শাস্তি দিতে পারলাম না, ওকে শাস্তি দেওয়ার প্রয়োজন ছিল। অথচ ছেলেটা ছিল খুবই হ্যান্ডসাম, খুব সুন্দর চেহারা, হ্যাঁ কুড়ি থেকে বাইশ বছর ছেলেটার বয়স হবে, হাত পা সব আছে, হ্যান্ডসাম চেহারা, তারপরে চুরি করছে। কি করবে, কিছু করার নেই। তো ওরা যদি মারটা পেয়ে যেত তাহলে কিন্তু সেকেন্ড বার এই ভুলগুলো করতো না। তাই আমার সবাইকে একটাই, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই সবাইকার হেল্প করো। যখন কেউ বিপদে পড়বে তাকে হেল্প করো। হেল্প করা আমাদের মানুষ মানুষের কর্তব্য, করা উচিত। তো আমি একটা মেয়ে হয়ে চিৎকার করেও আমি হেল্প পাইনি, যেটা আমার মনে খুব কষ্ট লেগেছে, ভীষণ কষ্ট পেয়েছি আমি। আমি সাহসী ছিলাম, তাই আমি নিজের জিনিসকে আমি হয়তো আমি পেয়ে গেছি, এটা হয়তো আমার আর বলার প্রয়োজন ছিল না। অন্য মেয়ে হলে হয়তো ভিডিও করতো না, করার প্রয়োজন ছিল না। কিন্তু আমি ভিডিওটা এই জন্যই করছি কারণ আমার মতো কন্ডিশন যেন আর কারো না হয়, সেকেন্ড বার ভুল যেন না হয়। বা এমন কিছু সাধারণ মানুষ আছে যাদের ফোনটা চলে গেলে সব চলে যাবে, বা সে হয়তো চিকিৎসার কারণে সামথিং কিছু টাকা নিয়ে যাচ্ছে, সেই টাকাটা যদি চুরি হয়ে যায় সে কিন্তু কাঁদতে বসে যাবে, তার আর কোনো রাস্তা থাকবে না। আমরা আমরা বাইরে ঘুরছি, আমরা জানি, তাই হয়তো আমাদের কাছে আরও আরও সেকেন্ড অপশন চলে আসছে, বা সেরকম মানুষকে বলেও হয়তো আমরা হেল্প ঠিক চেয়ে নেবো। কিন্তু এমনও মানুষ আছে, এমনও মেয়ে আছে যারা বলতে পারে না, সাহস করতে পারে না, বুকের মধ্যে ভয় থাকে। হ্যাঁ, আমার জায়গায় ধরো অন্য কারো যদি পার্সটা চুরি হয়ে যেত, সে হয়তো সেই টাকাটাই ওর পুঁজি ছিল, সেটা যদি চলে যেত ও কি করতো? কিছু করার ছিল না ওর। ও না পারতো কারোর কাছে চাইতে, না পারতো ওখান থেকে ফিরতে। সবাই সব রকম অপশন পায় না বা সাহস করতে পারে না। তাই এই ভিডিওটা আমি সবাইকার জন্যই করেছি। সবাই সাবধান হও, ট্রেনে গেলে অতি অবশ্যই সাবধানতা বজায় রাখবে। আর ওই জায়গায় কিন্তু প্রায় দিনেই কিন্তু চুরিচট্টা হচ্ছে। আমাদের যেটা পুরুলিয়া থেকে যেটা ভেলোর যাচ্ছে ট্রেনটা two two six zero six, আমি কিন্তু অনেক মানুষের কাছে শুনলাম প্রায় দিনেই চুরি হচ্ছে। আমি অন্য ট্রেনের কোথায় কী হয়েছে আমি ঠিকঠাক জানি না, কিন্তু এই ট্রেনটা আমার ভালো অভিজ্ঞতা দিয়েছে। প্রায় দিনেই কিন্তু চুরিটা হয় এবং ওই চুরিটা কিন্তু দুটো আড়াইটা নাগাদই হয়। তো অতএব যারা পেশেন্ট নিয়ে যাচ্ছ বা এমন কিছু গরিব মানুষ যারা খুব কষ্ট করে টাকায় জোগাড় করে ট্রিটমেন্টের জন্য যাচ্ছ, তাদের সবাইকেই আমি এই কথাটাই বলবো, টাকা পয়সা বলো, ফোন বলো, ডকুমেন্টস বলো, সব কিছু সযত্নে ভালো করে রাখবে, তারপর রাত্রে ঘুমোবে। আমি যে ভুলটা করেছি সেই ভুলটা সবাই করো না। হয়তো আমাকে বলবে তুমি ভুল করেছো মানে কি সবাই করবে, সেটা না, সেটা যাতে না হয় তার জন্য আমি ভিডিওটা করেছি, আর কোনো উদ্দেশ্য নেই। আর আমার কথার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে, যদি মনে হয় যে আমি কোনো খারাপ কথা বলে ফেলেছি, প্লিজ ক্ষমা করে দেবে। Thank you.